হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আমাদের আজকের ভিডিও Wavesfactory নতুন যে প্লাগইনটা রিলিজ হয়েছে Re-Esser নামে, এই প্লাগইনটা সম্পর্কে। সো এটা মূলত একটা De-Esser। কনভেনশনাল যে ডিইজারগুলো আমরা ব্যবহার করি সেগুলো তো যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের হাতে লিমিটেড অপশন থাকে, জাস্ট এসএইচ নির্ধারণ করার বা সিলেক্ট করার ফ্রিকোয়েন্সি থাকে, অটোমেটিক এটা করে নেয়। কিছু নির্দিষ্ট স্পেসিফিক ফ্রিকোয়েন্সিতে যেহেতু এই টোনগুলো থাকে সো এটা করে নেয়। আর বাকি যা থাকে কিছু প্রিসেট থাকে, কিছু কম্প্রেস লেভেল থাকে, অ্যান্ড then আমরা সেটা বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করি। কিন্তু এই Re-Esser যে প্লাগইনটা, এটা একটা এক প্লাগইনের ভিতরেই কমপ্লিটলি বলতে পারেন দুটো প্লাগইন দেওয়া আছে এবং পুরো একটা মিক্সিং প্রসেসের মধ্যে আছে। সো এটা মানে অনেক অ্যাডভান্স। তা আমি বাম দিক থেকে শুরু করি। এখানে যে টোনাল অপশনটা দেখতে পাচ্ছেন এটা মূলত পুরো ভোকালের উপরে ইফেক্ট করবে। এটা দিয়ে ভোকালের ভলিউম আমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারবো। পাশাপাশি প্লাস চিহ্নতে যদি ক্লিক করেন এখানে পুরো একটা মিক্সিং সেশন দেওয়া আছে। এখানে দেখেন chorus, compression, convolute delay, convolution delay, তারপর ইনহ্যান্সার, ইকিউ, ফ্ল্যাঙ্গেল, লিমিটার, যা যা থাকে, লোফাই, ফেসার, পিচ শিফটার সব কিছু দেওয়া আছে। একটা ভোকাল মিক্স করতে যে যে ইফেক্টগুলো লাগে সব দেওয়া আছে। মানে মোট কথা আপনি এর মধ্যেই ভোকালকেও মিক্সিং করে ফেলতে পারবেন, ঠিক আছে? যে আমরা সেটা কখনোই করবো না একটা প্লাগইনের ভিতরে, জাস্ট এটা জাস্ট দিয়ে রেখেছে তারা। অনেক সময় অনেক নতুন ইউজারদের ক্ষেত্রে সুবিধা হবে, কিছু ক্ষেত্রে আপনার ব্যাকিং ভোকাল বা আপনি যখন অ্যাডলিপস অ্যাড করছেন সেক্ষেত্রে এই জিনিসটা কাজে লাগতে পারে, ঠিক আছে? এবার মিডলে আসি। <clears throat> মিডলটা মূলত উপরে একটা মিটার দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি আমার ভোকাল প্লে করি, দেখতে পাচ্ছেন এই মিটারে দেখাবে যে এখানে কি পরিমাণ ভোকাল প্লে হচ্ছে। আপনি চাইলে এটার স্পিডগুলোকে স্পিডকে কমিয়ে বাড়িয়ে এখান থেকে করতে পারেন, zoom in, zoom out, one X, two X, four X, eight X and sixteen X করে দিলে এটা ধীরে ধীরে যাবে। আর আমরা এখানে দেখতে পারবো যে কোথায় কোথায় আমাদের এস এইচ যে ফ্রিকোয়েন্সিগুলো সেগুলো এটা সিলেক্ট করছে। এখানে দেখবেন যে এটা সিলেক্ট করে ফেলবে। যেখানে যে সাদা সাদা যে মার্কিং দেখতে পাচ্ছেন ওগুলোই মূলত এস এইচ যে যে ফ্রিকোয়েন্সিগুলো সেগুলো আপনারা শুনতে পাচ্ছেন। সো এখানে দেখতে পাচ্ছেন নিচে যেটা দেখতে পাচ্ছেন আপনারা সেটা হচ্ছে সেন্সিটিভিটি নব। এই যে এখানে সেন্সিটিভিটি নবকে আমি যত বাড়াবো তত বেশি সেন্সিটিভ হবে এবং তত বেশি এস এবং এইচ এটা সিলেক্ট করতে শুরু করবে। তো এটা কখনোই আমি এখানে all the way hundred percent ninety percent বাড়িয়ে দিয়ে দেখছি, সেটা কখনোই ফুল বাড়ে বাড়ানো উচিত না। এটা ফিফটি পার্সেন্ট ডিফল্টে থাকে, হয়তো ফিফটি পার্সেন্ট থেকে কিছুটা বাড়িয়ে বা কিছুটা কমিয়ে অ্যাডজাস্ট করে নেওয়া যেতে পারে, কিন্তু এটা কখনোই all the way hundred percent বা সেভেন্টি এইটটি নাইনটি পার্সেন্টে কখনোই নিয়ে যাওয়া ঠিক হবে না। এর পাশে যে নবটা আছে এটা হচ্ছে স্মুদিং। এই নবটা কি মূলত এটা যখন আপনার এস বা এইচগুলোকে কাট করছে সেই কাটিং থেকে আপনার কাটিংয়ের পরে আবার যে ভোকাল আসছে সেটার যে ট্রানজিশনটা সেটা কতটা স্মুথ হবে, কতটা মানে স্মুথলি ট্রানজিশন হবে সেটার উপর ডিপেন্ড করে। এটা মূলত শুনে শুনে অ্যাডজাস্ট করতে হবে, এটার কোনো নির্দিষ্ট মাত্রা নেই, ঠিক আছে? নর্মালি এটা মনে হয় এরকম এইট নাইন মিলি সেকেন্ডে দেওয়া থাকে, এটা আপনি শুনে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ঠিক আছে? আর এই নিচে যে গ্যাপটা আছে এটা মূলত কি, যখন আমি এখান থেকে কোনো একটা প্লাগইন নিব তখন এখানে মূলত সেই প্লাগইনের ইন্টারফেসটা শো করবে, ঠিক আছে? এটা মূলত সেই কাজে ব্যবহার হয়। তো এই সাইডে আসি, এই সাইডে মূলত হচ্ছে Sibilance, আমাদের যে নবটা এটা দেখতে পাচ্ছেন। সো Sibilance যে নবটা আছে এটা এখানে দুইভাবে কাজ করে। কনভেনশনাল যে ডিসিং প্লাগইনগুলো আছে সেগুলোতে আমরা দেখতে পারি যে Sibilance সাধারণত কমানো যায়, বাড়ানো যায় না, কিন্তু এখানে এটা দুই ওয়েতেই কাজ করে। এটা জিরো ডিসেবল এখন আছে, তার মানে এটা নর্মালি অটোমেটিক যে ডিফল্ট সেটিং সে সেটিং অনুযায়ী হালকা কিছু Sibilance কাট করছে। এটা আমি যত এখানে বাম দিকে বাড়াবো দেখতে পাচ্ছেন এটা তত কম Sibilance কাট করবে। আবার আমি যতটা ডান দিকে বাড়াবো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সিভিলেন্সটাকে এটা মূলত বৃদ্ধি করবে, মানে এটা কি সিভিলেন্সের সাউন্ডটাকে আরও বাড়াবে, আর এখান থেকে এটা সিভিলেন্সের সাউন্ডকে তত কমাবে, ঠিক আছে? সো এটা হচ্ছে মূলত এই Sibilance যে নবটা সেটার কাজ। এখন এখানে কিছু স্পেসিফিকভাবে সিভিলেন্সের উপর কিছু এফেক্ট আপনি চাইলে দিতে পারবেন। আপনি যদি মনে করেন আমার সিভিলেন্সের উপরে আমি ইকিউ করবো, সো আপনি ইকিউ করে আপনার সিভিলেন্সকে এখানে এই এখানে যে প্লাগইনগুলো অ্যাড করবেন এগুলো শুধুমাত্র যে এস এইচ নবগুলো আছে সেটার উপরে শুধু কাজ করবে, শুধু সেই সাউন্ডটার উপরে কাজ করবে। আর এখানে যে এফেক্টগুলো আপনি ব্যবহার করবেন সেগুলো পুরো আপনার টোটাল ভোকালের উপরে কাজ করবে, ঠিক আছে? সেখানে Sibilance সাধারণত এইদিকেই থাকে, এই যে হাই যে ফ্রিকোয়েন্সি অঞ্চলগুলোতে। আমি মনে করি যে আমি চাইলে এগুলোকে রিমুভ একটু ডাউন করে বা আপ করে আমার সিভিলেন্সকে আরও বেটার ওয়েতে কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে? অ্যান্ড then এখান থেকে আরও আছে, যেমন আপনি চাইলে সিভিলেন্সের উপরে কম্প্রেসর ব্যবহার করতে পারেন, কম্প্রেসর ব্যবহার করে সিভিলেন্সকে আরও টাইট ফিল করাতে পারেন, আরও জিনিসটাকে শুধু সিভিলেন্সটাকে কন্ট্রোল করতে পারেন। জানেন তো কম্প্রেসর আমরা কেন ইউজ করি, কীভাবে কী কারণে ইউজ করি, ঠিক আছে? কোনো কোনো ক্ষেত্রে অ্যাডলিব বা ব্যাকিং ভোকালের ক্ষেত্রে দেখা যাচ্ছে রিভার্ব ইউজ করতে পারেন সিভিলেন্সের উপরে, সিভিলেন্সের পিচ শিফটিং এগুলো এক্সট্রা দিয়ে রাখছে, যদিও সিভিলেন্সের উপরে এগুলো প্রয়োজন পড়ে না। সিভিলেন্সের উপরে সাধারণত ইকিউ আর কম্প্রেসর হয়তো মানে ব্যবহার করে একটা বেটার রেজাল্ট বা আউটপুট নিয়ে আসা সম্ভব। সো আমাদের যে Sibilance De-Esser সরি Re-Esser যে প্লাগইনটা ছিল এটার মূলত বেসিক যে ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে যা যা দেখা যাচ্ছে এগুলাই, এভাবেই মূলত এটা কন্ট্রোল করতে হয়। প্লাগইনটাকে তিন ভাগে ভাগ করলে আপনি তিন দিকে তিনটা অপশন দেখতে পাবেন। আর আমরা এখানে সরি প্রিসেট যে নবটা আছে এখানে যদি আমরা দেখি, এখানে ফ্যাক্টরি প্রিসেটে গেলে কিছু প্রিসেট দেখতে পাচ্ছেন। এখানে ডিফল্ট যে প্রিসেট সেটিংগুলো আছে সেগুলো থেকে আপনি চাইলে প্রিসেটগুলো চেক করে করে আপনি এখান থেকে কন্ট্রোল করে দেখতে পারেন যে আসলে কোন প্রিসেটের কী কাজ। বাকি হচ্ছে আপনার এখানে mix knob and in and out যে নবগুলো আছে এগুলো দিয়ে আপনি এখান থেকে এটা মূলত এটা হচ্ছে যে আপনার আফটার যে মিক্সিংয়ের পরে সাউন্ডের আপনার যে আউটপুট ভলিউমটা কীরকম হবে, আউটপুট গেইনটা আর কি এখান থেকে কন্ট্রোল করতে পারেন। আদার বাকি প্লাগইন এখান থেকে অফ করে অন করে আপনি বাইপাস করে শুনতে পারবেন যে ডিজিংয়ের আগে পরে কেমন হলো, এটাই, ঠিক আছে। আর এখানে তেমন কিছু নেই। আপনার হচ্ছে আপনি এটাকে যদি ছোট বা বড় করেন কোনো কারণে আপনার প্রয়োজন হয়, এখান থেকে জাস্ট ডিফল্ট সাইজে ক্লিক করলে এটা আবার আগের সাইজে ডিফল্ট যে সাইজ সেই সাইজে চলে আসবে আর কি। সো ওভারঅল এই ছিল হচ্ছে এই প্লাগইনের কমপ্লিট কাজ। আশা করি আপনার এই প্লাগইন সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন এবং এটা ব্যবহার করতে আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন এই ভিডিওটি যদি ভালোভাবে দেখে থাকেন। সো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক এবং কমেন্ট মাস্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ইউজার মানে ভিউয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব। আর যদি কারো কোর্স রিলেটেড কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আমাকে Whatsapp এ নক দিতে পারেন। ধন্যবাদ।